ম্যাডাম আমাকে গান ধরলেন, আমি তো গান টান ভালো পাই না। ধীরে ধীরে চালাও গাড়ি নাই।
দূর মিয়া, আপনাকে গান বলতে বলেছে, আপনি গান বলছেন।
আমার কথা কি বুঝবে না।
আজকে একটা বাংলাদেশি লোক ধরতেই হবে, তাহলে আমাদের ব্যাংকে পাঁচ লাখ টাকা ঢুকে যাবে।
ঠিক আছে ম্যাডাম, চলুন। ম্যাডাম দেখতে পাচ্ছেন তো, সামনে একটা লোক দাঁড়িয়ে, আবার পিঠে ব্যাগ, মনে হয় লোকটা বাংলাদেশি।
একদম ঠিক বলেছিস।
অনেক দিন পরে গ্রামে আসলাম, চারিদিকে সবুজ, কি সুন্দর লাগছে।
তাড়াতাড়ি ক্যামেরা খোলো।
ঠিক আছে ম্যাডাম।
কে আপনারা আমার সামনে এভাবে দাঁড়িয়ে পড়লেন? আপনাদের বাড়ি কোথায় চিনলাম না যে কাঁধে ব্যাগতে এসছেন।
পাগল নাকি? আমরা জিজ্ঞাসা করবো কোথায় যাচ্ছেন, আর আমাদের এখানে কাঁধে বাড়ি বেড়াতে এসছে।
এরমই লাগছে ম্যাডাম। ম্যাম ক্যামেরাটা চালু করবো?
হ্যাঁ হ্যাঁ চালু কর, আমি ওনার মুখের সামনে যাই। আপনার কি বাড়ি বাংলাদেশে?
কি ব্যাপার, আমি তো কিছু বুঝতে পারছি না। আমাদের পাড়ায় এসে আবার আমাকে বলছেন বাংলাদেশি।
তাহলে দাদা আপনি লুঙ্গি পরে কোথায় যাচ্ছেন? আতঙ্কের ভয়ে পালিয়ে যাচ্ছেন নাকি বাংলাদেশে?
কি বলছেন আপনারা, লুঙ্গি পরি মানে বাংলাদেশি? আমার বাড়ি হচ্ছে এই সামনে, আর আমি বাংলাদেশি হয়ে গেলাম। মুখের সামনে থেকে নোড়া সরান, আমার খিদে লেগেছে, আমি বাড়ি যাবো।
তোমার পালালো, ধর ধর।
কারা আমাকে জালে ফেসে না।
দাঁড়ান তোমার প্রত্যেকটা বাড়ি চেক করতে হবে, চল এই বাড়িতে।
ঠিক আছে ম্যাডাম।
তাহলে আপনারা হঠাৎ করে আমাদের বাড়িতে চুরি করছে দেখছিলে, ওরা মনে হয় বেলা যাচ্ছিল আমাদের বাড়িতে। এমন ভাবে ঢুকতে যান না নিজের বাড়ি।
বাড়িতে কেউ আছেন?
চোখে কি কম দেখেন? আমি মাসানে বসে আছি, দেখতে পাননি? আবার দেখছি ঘরে উঠে বলবেন।
তোমার ক্যামেরা চালু কর। আপনি কি এই বাড়ির লোক?
মুখের সামনে কি দেখছেন ছোলা?
মুখের সামনে দাঁড়িয়ে আছেন, আপনাকে যেটা বললাম সেটা বলুন। আপনার বাড়ি কি বাংলাদেশে?
কি বলে আমার এসে বালি, আপনারা ঘুষ খাওয়া সাংবাদিক।
এসব কি বলছেন? আমরা কি ঘুষখোর সাংবাদিক? কি বলছিস? যাতা যা তো দু হাজার দুই সালে ভোটার লিস্ট নাই, লিস্ট দেখবো তোর।
এখন আমার বয়সই তো বারো বছর, আমার লিস্টের নাম থাকবে কি বলি?
কি নাম নাই মানে?
ম্যাডাম আমার বয়সই তো বারো বছর, আর নাম থাকবে কি করি?
ও সেটাও তো বলার কথা। তাহলে সত্যি কথা বলো, ওই লুঙ্গি পরা লোকটা তোদের বাড়ি ঢুকেছে কিনা?
না আসেনি।
সত্যি কথা বলবি কিন্তু।
আসেনি, না আসলে কি করে বলবো?
তোদের আঙুলে ঘি উঠবে না, আঙুলটা ব্যবহার করতে হবে। চল সুমন, ঘরে উঠে সার্চ করি।
ঠিক আছে ম্যাডাম।
তো বেলায় ভালো কথা কি উঠবে না।
রামিজ, এদিকে শুনে যা তো।
ঠিক আছে আব্বা, যাচ্ছি।
হ্যাঁ রামেশ, একটা কাজ করতো, এই কাগজগুলো জেরক্স করে লিখে দে। S I R এর ফর্মটা শুধু জেরক্স করে আনবি, যদি ফর্মে লিখতে ভুল হয় তাহলে অন্য ফর্মে আবার লেখা যাবে, বুঝেছিস?
ওই কাগজ দাও।
এত আমি কাগজ এত ভরে দিলাম, এবার টাকা নেই, যা নিবে নেবে, তুই জেরক্সটা করে নিয়ে দে। হ্যাঁ, আমি ফর্ম ফিল আপ করবো, ঠিক আছে?
ঠিক আছে। আমার ব্যাগে S I R এর জন্য কাগজ জেরক্স করতে হবে। ম্যাডাম আমাকে গান ধরলেন, আমি তো গান টান ভালো পারি না, ধীরে ধীরে চালাও গাড়ি না।
দূর মিয়া, আপনাকে গান বলতে বলেছি, আপনি গান বলছেন।
তাহলে কি বলবো?
আর আপনি কি বাংলাদেশে না ইন্ডিয়া?
বাংলাদেশ কোথায়? আমি তো বাংলাদেশ নিয়ে নি। আপনারা কারা আমাকে এভাবে প্রশ্ন করছেন?
আমরা সাংবাদিক, আর আপনার ক্যারিতে কি বের করুন, আমরা দেখবো।
আমার কাগজ আমি আপনাদের দেখাবো কেন?
আমরা সাংবাদিক, আমাদেরকে দেখাতেই হবে।
ঠিক আছে দেখাচ্ছি, এ দেখেন,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রামিজ মিয়া।
সুমন, লিস্টে কেন ধর। এখানে তো আপনার নামই নেই,
আমি তো বাড়ির সব দিকে ছোট, আমার নাম কাগজ থাকবে কি করি?
তাহলে আপনি নিশ্চয়ই বাংলাদেশে।
আমি বাংলাদেশের। তাহলে আমি একটা কাগজ দেখাচ্ছি, এই কাগজটা আপনারা দেখান দিনি। এ দেখেন।
এটা তো উনিশশো ছেষট্টি সালের কাগজ, এই কাগজ তো আমাদের মনে হয় সুমন।
ম্যাডাম আমাকে কিছু জিজ্ঞেস করেন না, চলেন এইখান থেকে কেটে পড়ি।
আমি জানতাম যে এরা পারবে না, ফালতু ফালতু আমার টাইমটা নষ্ট করে দিল। আমার কাগজ দেখতে এসছে, আমার যা কাগজ আর দাদরও নয়।
ম্যাডাম আমারও ভাব দাদর নাই, চলেন তাড়াতাড়ি।